দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী কারেন্ট হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুই দিন বসে, শনিবার এবং বুধবার। তো আমরা রয়েছি আজকে বুধবার। কেমন দামে শাহীওয়াল জাতের গাভী এবং বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে এবং দেশি জাতের গাভী বাছুর কেমন দামে বেচা কেনা হচ্ছে সেই তথ্যগুলো আমরা দেবো। আর আমরা দেখতে পাচ্ছি সামনে একটা চমৎকার গাভী বাছুর। বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
বেড়া বাচ্চা, বেড়া বাচ্চা, চমৎকার একটি বাচ্চা।
হ্যাঁ ভাই,
কয় দাঁত ভাই? দুই দাঁত। দুধ কয় কেজি? দুই কেজি। কত চাচ্ছেন দাম?
দাম এক লাখ পনেরো।
এক লাখ পনেরো। এক লাখ পনেরো চাই ভাই। বেচা কিনা কত ভাই লাস্ট?
সব ভাঙ্গি কই
সব ভাঙ্গে কয়। কত টার্গেট করেছেন?
সব পর্যন্ত।
আর ছ পর্যন্ত। চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে, সুন্দর মানের কোয়ালিটির চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
বাচ্চাটা ভালো, বাচ্চাটা
বাচ্চাটা বেড়া বাচ্চা, সুন্দর একটি বাচ্চা, হাই কোয়ালিটির।
বাচ্চাটা যখনই মনে করেন যে আরো আনা দুধ বেশি পাইব।
ছয় দাঁত,
দোনো ভীতি খিল আছে, ওই খিল আছে, ওই খিল আছে, সামনেটা দাঁত নিচে কেন? ওইলে নদীর পাড়ের গরু, ভরিয়া ভরিয়া
ছয় দাঁত।
এটা গরু বুঝাইছি সব সময় নদীর পাড় বান্ধা গরু।
দুধ কয় কেজি? দুধ
ভাই পাঁচ কেজি পর্যন্ত হয়।
পাঁচ কেজির মধ্যে হয়। কত চাচ্ছেন দাম?
দাম একশো দশ আছে, বেচা কিনে একশো হলে দিব, নব্বই
বেচা কেনা একশো হলে দিন পর্যন্ত উঠছে। আচ্ছা, নব্বই পর্যন্ত উঠছে। আচ্ছা, তো মানের গাভী বাছুর আমরা দেখছিলাম এখানে।
তাহলে বেটি বাচ্চা বড় ভাই, কয় দাঁত?
বেটি বেটি আট দাঁত,
দুধ কয় কেজি?
দুধ একশো সোয়াশের হবে ভাই, বেশি হবে না।
আচ্ছা, একশো সোয়া হবে। কত যাচ্ছেন দাম?
দাম বাহাত্তর।
বেচা কেনা
ক কত দেবে দাম করছে ভাই সাতান্ন আটান্ন, হ্যাঁ একে দাম কর ষাট ভাঙ্গের কথা
সাতান্ন আটান্ন কয়। টার্গেট কত?
উপর
ওপর ষাটের উপরে। ষাটের উপরে হলে বিক্রি হবে। দর্শক শুনছিলেন এখানে চমৎকার গাভী বাছুর আমরা দেখছিলাম সবচেয়ে কম দামে। কি এটা ভিসা হলো? বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন? বেটা না বেটি?
বেটি।
বেটি বাচ্চা কয় দাঁত?
গরু দুইটা,
দুধ কয় কেজি হয়?
দেড় কেজি।
কত যাচ্ছেন দাম?
দাম তো চাচ্ছি সত্তর,
বেচা কেনা
ষাটে পারো পার।
ষাটের পরে পর।
ভাষায় কথা বলি, বন্ধু ভাষায় কথা।
এটা বেটা না বেটি ভাই? বেটা বাচ্চা। কয় দাঁত? নতুন জোয়ান। দুধ কয়টা? দুধ কয়টা? দুধ কয় লিটার?
দুধ দেড় লিটার হবে।
আজ কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি বাহাত্তর ভাই।
বেচা কেনা?
এখন বেচা কিনা দাম কাস্টমার দেও
আচ্ছা আচ্ছা, টার্গেট কত করছেন?
টার্গেট সাড়ে টিপি মানে পঁয়ষট্টি হলে দেবো।
পঁয়ষট্টি। পঁয়ষট্টি হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন চমৎকার একটি গাভী বাছুর। চাচা আসসালামু আলাইকুম বা, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বা। আলহামদুলিল্লাহ।
বেটা না বেটি বা?
বেটা।
বেটা। কয় দাঁত?
জুয়ান, নূতন জুয়ান, দেড় কেজির উপরে।
দুধ দুধ কয় লিটার? দেড় কেজির উপরে।
হ্যাঁ,
দেড় কেজির উপরে। কত চাচ্ছেন দাম?
দাম চাচ্ছি চুয়াত্তর,
চুয়াত্তর। বেচা কিনা?
ষাট ভাঙ্গির কয় পঁয়ষট্টি চাই, যা দিয়া যা দিয়া তেষট্টি চাইছি।
ষাট ভাঙবার কয়? পঁয়ষট্টি চাইছে যাতে তেষট্টি।
হ্যাঁ, এই হলো দাম, এই হলো দাম।
আচ্ছা, এই হলো দাম, যাতে তেষট্টি।
যা দিয়া নাই পাঠি নাই।
বড় ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? বেটা না বেটি ভাই? বেটি বাচ্চা। কয় দাঁত বড় ভাই? জুয়ান। দুধ কয় কেজি হয়?
কত যাচ্ছেন দাম?
দাম ছেষট্টি,
বেচা কিনা
বেচা কিনা ষাট পার হওয়ার লাগবে।
ষাট পার হতে হবে। তো শুনছিলেন ষাট পার হতে হবে। মানের গাভী বাছুর আমরা দেখছিলাম, সুন্দর।
পরে পরে টাকাটা দিয়ে পারবে শোনা।
বেটা না বেটি ভাই?
বেটি বেটি
বেটি কয় দাঁত?
এটা বস বস ধরো নব্বই ধরো ধরো। ও শোনা, আরে ভাই দেও তো রে ভাই, দামটা করো দাও তো।
দুধ দুধ কয় কেজি?
রে ভাই মানুষের সাথে নাই করা যাবে না ভাই, তোরা তো টাকা রাখার মধ্যে টাকা নিয়ে কামটা করে না ভাই, দেবে না দিবেন গরু হবে টানো টানে সুদে ছাড়া বিনা টাকা লস ছাড়া না, গরু হাতে উঠে দিন ভাই, কোনো আলাপ নাই। যাও ধরে যাও ও ভাই,
বিক্রি হয়ে গেল? কত দিয়ে বিক্রি করলেন ভাই?
যাও লেখেন আর কত বেচা যায় তো লেখেন গাড়ি দেখে।
তা কত হলো চাচা? তিপ্পান্ন, তেতাল্লিশ, তেতাল্লিশ, তেতাল্লিশ।
তেতাল্লিশ তেতাল্লিশ।
আচ্ছা দর্শক, আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং পরবর্তী পর্যন্ত পাচ্ছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।